আল্লাহুল মাওলানাল আযীম। জ্ঞান অর্জন, চরিত্র গঠন, সমাজ বিপ্লবের প্রত্যয়দীপ্ত কাফেলা BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত 27তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ছাত্র সমাবেশ র্যালির সম্মানিত সভাপতি, সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি, সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ ছাত্র বন্ধুরা সকলকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় ছাত্র বন্ধুরা, আপনারা জানেন 1990 সালের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যখন সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে অস্ত্রের যন্ত্রণা চলছিল, মাদক সহ নীতি নৈতিকতায় চরিত্রের চরম অবক্ষয় চলছিল, সেই সময় 1990 সালের 5 জানুয়ারি প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে জ্ঞান অর্জন, চরিত্র গঠন, সমাজ বিপ্লবের প্রত্যয়দীপ্ত স্লোগান নিয়ে ছাত্র মজলিস যাত্রা শুরু করেছিল। 1990 থেকে অদ্যাবধি ছাত্র মজলিস সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে, সারা বাংলাদেশের আনাচে কানাচে তাদের আন্দোলন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে এবং কার্যক্রম অব্যাহত রেখেছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা র্যালি করলাম। আপনারা যারা বিভিন্ন ক্যাম্পাস থেকে এখানে এসে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনের সকল আন্দোলনে আপনাদেরকে অংশগ্রহণ কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।